उस्मान खानो ने अल्लाहर बहुत बड़ो बोली खादम के near रहना दिसें सेते रात हुजूर वजू करबेन एक पानी गरम करा লাগবে बोलतेছেন बाबा देखने না একটু हुजूर पानी भा जाए কিনা खादम जाय देखते से পানি পাইছে আগুন পাওয়ার ব্যবস্থা করার জন্য খুঁজতে গেল যায় দেখে কিছু মানুষ আগুনের সামনে দাঁড়ায় দাঁড়ায় আগুনের পূজা করে আগুনের পূজা করে আগুনের পূজা করে অগ্নি পূজারী এরা আগুনকেও দেবতা মনে করে এই অবস্থায় সাদুয় ভাই রে একটু আগুন দিবা নি আমার ওস্তাদ যে পানি গরম করবে অজু করার জন্য ওরা কয় আমরা কোন মুসলমানকে আগুন দেব না কারণ আগুন হলো আমাদের দেবতা নাউজুবিল্লা জোরে কর আগুন হলো আমাদের দেবতা কয় না ভাই দেও না দিলে কি আগুন কমবে নাকি কয় কমবে কি বাড়বে তাও জানি না দিব না দিব না এই অবস্থায় কাদের চলে গেল যাই বলতেছে উস্তাদ জি আগুন তো পাইলাও কিন্তু আগুন ওরা দিবে না দিবে না কেন দিবে না ওরা আগুনের পূজা করে আগুনের পূজা উসমান হারুনি খাজা মহিনুদ্দিন চিশতি রহমতুল্লাহ খেয়ালি ওনার পীর মহিনুদ্দিন চিশতি রহমতুল্লাহ খেয়ালি উস্তাদ তিনি চলে গেলেন যা বলতেছেন বাইরে একটু আগুন দাও আগুন দিলে আমি পানিটা গরম করব অজুর পানি ওরা কয় আমরা তো আগেই বললাম আগুন কোন মুসলমানকে দেব না আল্লাহর জন্য দিবা পূজা করি কেন পূজা করো কয়াগুনের পূজা করলে মৃত্যুর পর আগুন আমাদের কি মায়া করবে মৃত্যুর পর আমাদের কি জানাবে না আল্লাহ রলি উসমান হারুনি কর মৃত্যুর পর আগুন তোমাদেরকে জ্বালাবে কি জ্বালাবে না এটা দুনিয়াতে একটু টেস্ট করে দেখো তো কেমন আঙ্গুলটা শুধু আগুনের ভিতরে দাও দেখো তোমাদের আঙ্গুল আগুনে জ্বালায় কি জ্বালায় না অগ্নি তুমি তো আইসো আমাদেরকে আগুন দিয়ে জ্বালানোর জন্য আগুন তো জ্বালাবি আগুনের স্বভাবটাই তো জ্বালানো আল্লাহ কয় না আগুনের স্বভাবই জ্বালানো নয় আগুন জ্বালাইলে ইব্রাহিম নবীরে কেন জ্বালাইল না মৌসা নবীকে কেন জ্বালাইল না অগ্নি পূজারীরা কয় মিয়া ইব্রাহিম বুঝি না মৌসা বুঝি না তুমি কিছু দেখাইতে পারবা কি না একটু বলো ওসমান হারুনি কয় তাহলে বুঝি দেখতে চাও সাথে সাথে তিনি ছোট্ট একটা বাচ্চা পাশে দাঁড়ায় আছে রে ওই ছোট্ট বাচ্চাটাকে কুলে নিয়া আল্লাহ আকবার বইলা আগুনের ভিতরে চলে গেলেন এখন তো রাম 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 হায় রে মলবি মরসে মরক মলবি জলসে জলক কিন্তু আমাদের বাচ্চাদার কি দুষ্ ছিল হঠাৎ করে অগ্নি পূজারীরা তাকায় দেখে না না যেই মানুষটা আগুনের ভিতরে আল্লাহ আকবর বইলা ঢুকলো আগুন তার পাশ দিয়ে উঠতেছে বাচ্চাটার গায়ে লাগে না তার গায়ে আগুন টাচ করে না অথচ তারা আগুনের মাঝখানে একজন এই বাচ্চাটারে তিনি কোলে নিয়ে আদর করেন চুমু খান আগুনের ভিতরে তিনি হাসতেছেন বাচ্চাটা হাসাহাসি করতেছে আগুন তাদের মধ্যেই উড়া উড়ি করতেছে গায়ে লাগে না এক পর্যায়ে তিনি আগুনের ভিতরে অনেকক্ষণ তাই আবারও আল্লাহ আকবার বইলা বের হয়ে আসলেন এখন তো অগ্নি না কয় হাই হাই এতদিন যাবৎ আমরা কাক পূজা করি কাকে আমরা ভগবান বলি আগুন তো বড় ভগবান নয় বরং যাকে আগুন জ্বালাইল না সে হল বড় ভগবান এখন উসমান হারুনিরে ভগবান শুরু করছে আর কয়ে ওনার পায়ে যখন দিতে যায় উনি লাঠি হাতে নিয়ে হারামির দল তোমরা তো যা যেটা অসম্ভব দেখো আশ্চর্য কিছু দেখো এটারই খুদা ভগবান কইতে দেরি হয় না নবী বাইতুল্লাহ তিনশো ষাটটা মূর্তি পাইলেন এই মূর্তি এই ভগবান এই দেবতা বাড়তে বাড়তে তেত্রিশ কোটি কত কোটি তেত্রিশ কোটি তুলসী গাছ এটা ভগবান এজন্য বলি আগুনের স্বভাবই জানানো নয় ওই অবস্থায় আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলবী রাহমাতুল্লাহি আলাইহি বলেন আমার নবীর পবিত্র জবাদের হাদিস যেই সিনায় কোরআন থাকে এই সিনাকে জাহান্নামের আগুন জ্বালায় না আমাদের দুনিয়ার আগুন কেমন করে জ্বালায় আমাদের সিলেটে সিলেটে এলাকার একজন বহুত বড় বুজুর আমাদের গ্রামের আজ দুনিয়াতে নাই বহুত বড় বুজুর আমাদের বাপ চাচাদের জবানে শুনেছি আল্লাহর ওয়ালি নাম হলো রঙ্গিলা মেসাব মানুষজন ওনাকে এই নামে রাখত এত বড় বুঝুর মসজিদের ভিতরে টাইম কাটাই দিতেন বেশিরভাগ সময় আমার ভাইরা বন্ধুরা এত বড়ো দাওয়া ছিলেন যখনই যে তার কাছে নিয়ে যাইতো যে যা চাইতো ইনি দোয়া করলেই দোয়া কবন করা যাইত এত বড় মুস্তা দাওয়া ঘরের পাশের করে আগুন লাগলো মানুষের আইসা বলতেছে উস্তাদ আপনার পাশে করে আগুন লাগছে তাড়াতাড়ি করে আপনি আপনার ঘরের মাল বের করেন নতুবা আপনার ঘরে আগুন লেগে যাবে আল্লাহর অলি তখন মসজিদে বলেন আগুনের মালিক যদি চায় তাহলে জ্বলবে যদি মালিক না চায় তাহলে জ্বলবে না সোহান আল্লাহ জোরে কইতেন না সমস্ত মানুষেরা কয় শুধু তাকায় তাকায় দেখলাম পাশের ঘর আগুনে জুইলা চাই খোয়া গেল হুজুরির ঘরের মধ্যে আগুন টাচ করলো কারণ লাগা লাগা ঘর এই ঘরের মধ্যে আগুন টাচ করে রে টিনের চালগুলি পুরানোর কথা কিন্তু আগুন টিনের চালের নিচ দিয়া ঢুকে একদিক দিয়া ঢুকে অন্য দিক দিয়া আগুন বের হয়ে যায় মানুষজন তাকায় তাকায় শুধু দেখল আগুন হুজুরের ঘরে ঢুকলো ঠিক কিন্তু কিছুই জ্বালাইল না বরং ওই দিক দিয়ে আবার বের হয়ে গেল আরো জুরে বলেন সুবহান আল্লাহ একটা ঘটনা আমি আপনাদের বলি শুনে যেই সিনার ভিতরে আল্লাহর কালাম এই সিনার এত দাম এত দাম জাহান্নামের আগুন পর্যন্ত এই সিনাকে জ্বালাইতে পারে না আজুরাকুনসুবহান আল্লাহ দিল্লির শাহী মসজিদ থেকে মুসলমানরা জুম্মার নামাজ পরে মাত্র বের করেছেন একজন খ্রিস্টান পণ্ডিত মুসলমানদেরকে লক্ষ্য করে বলতেছে ও মুসলমানেরা তোমরা বলো কোরআন সত্ত্বেও আমরা বলি ইঞ্জিল খিতাব সত্ত্বেও বিতর্কের প্রয়োজন নাই ঝগড়ার প্রয়োজন নাই চলো একটা চ্যালেঞ্জ করে নেই আগুন জ্বালাবো আগুনের ভিতরে আমি আমার হাতের ইঞ্জিল আগুনের ভিতরে ফালাবো। তোমরা তোমাদের পুরান্ন আগুনের ভিতরে ফালাইবা এরপরে আমরা দেখব। কোন কিতাবকে আগুন জ্বালায় কোন কিতাবকে আগুন জ্বালাইতে পারে না যেই কিতাবকে এখন জ্বালাবে না আমরা বুঝব এই কিতাব সত্য এই ধর্ম সত্য বিতর্কের প্রয়োজন নাই জাটির প্রয়োজন নাই তামাম দুনিয়া জুড়ে এক ধর্ম চলবে এক কিতাব চলবে আসো আমরা একটা চ্যালেঞ্জ করে নে একটা পরীক্ষা করে নে আল্লাহর কোরআন আর আমাদের হাতের ইঞ্জিন একসাথে আগুনের ভিতরে ফেলাবো যেই কিতাবটা আগুন জ্বালাবে যেই কিতাবকে আগুন জ্বালাবে না পরীক্ষা হয়ে যাবে কোন কিতাব সত্য কোন ধর্ম সত্য মুসলমানরা তখন ডাক দিয়া বলতেছে ও খ্রিস্টান পণ্ডিত আমরা কোরআনের মহত্ব বড়দ্ব এত বুঝি না কোরানের মহত্ব এত জানিও না যদি তোমাকে চ্যালেঞ্জ করতে হয় তাহলে আমাদের বড় হুজুরের কাছে চলো মুফতি সাহেবের কাছে চলো যারা কোরআন গবেষণা করে জীবনের শুরু যাদের কোরআন যাদের কোরআনের উপর। জীবনের শুরু হলো কোরআনের সব শেষ হল হলো কোরআনের এমন মানুষের কাছে চলো আমরা আল্লাহ কালামের মহত্ব বড় তো এত বুঝি না আমরা তোমার সাথে চ্যালেঞ্জ করতেও রাজি না চলো বড় হুজুরের কাছে যাই মুসলমানরা ওই খ্রিস্টান পণ্ডিতকে দরে এনে বড় হুজুরের কাছে হাজির করলো তখনকার সময় বড় হুজুর ছিলেন শাহ আব্দুল আজিজ মহাত্তে দেহলভি রহমত উল্লাহী শাহ আলী মো হাত দিসে দেশলাবি রকমাতুল্লা গিয়ালাই সন্তান যার এক ফতোয়ার কারণে ইংরেজরা ভারতবর্ষ থেকে পালাতে বাধ্য হয়েছিল যার ফতুয়াকে বিপ্লবী ফতুয়া বলা হয় ফতুয়ার কারণেই ভারতবর্ষ স্বাধীন হওয়ার আল্লাহর ওলি তিনি বলেছিলেন ভারত দারুল হর ভয়া গেছে ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা পড়েছে আইন ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা পড়েছে আইন ওনার ওই মুসলমানের ঘরে ঘরে পৌঁছে গেল হিন্দুদের ঘরে ঘরে পৌঁছে গেল হিন্দু মুসলমান এক হয়ে গেল ইংরেজদেরকে ভারতবর্ষ থেকে বিতাড়িত করার জন্য সবাই এক প্ল্যাটফর্মে জমা হয়ে গেল আল্লাহর অলি শাহ আব্দুল আজিজ মহাদিসে দেখলি রহমতুল্লাহ আলী ফতুয়ার কারণে এজন্য মনে রাখবা ভারতবর্ষ স্বাধীন হয়েছে মৌলবীদের ফতুয়ার কারণে ঠিক না যদি মৌলবীদের ফতুয়ার সেদিন না থাকত তাহলে ইংরেজদের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধে কেউ ঝাঁপিয়ে পড়তো না স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল শহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলবী রহমাতুল্লাহ গ্যালির ফতোয়ার কারণে ভাইয়েরা বন্ধুরা ইতিহাস প্রমাণ ভারত স্বাধীন হওয়ার পিছনে উলামায়ে কেরামের কি অবদান এই ভারতবর্ষ বর্ষ স্বাধীন হওয়ার পিছনে উলামায়ে কেরামের অবদানের কথা অস্বীকার করা যায় না রে যুবুক জন্য আল্লাহর অলির কাছে ওনাকে নিয়ে হাজির হলো মুসলমানরা ডাক দেয়া বলতেছে হুজুর পণ্ডিতে কি বলতেছে একটু আপনি শুনেন আমরা ওর কোথায় এতটা বুঝি না আমরা কোরআনের মহত্ব বড় এত জানিও না আমরা তার সাথে মোকাবেলা করব না আমরা তারে ধরে ধরে আপনার কাছে নিয়ে এসেছি আল্লাহর ওলি ডাক দিয়া বলেন পণ্ডিত মহাজন কি তুমি বলতে চাও একটু বলো সে বলতেছে উস্তাদ আপনারা বলেন কোরআন সত্য আমরা বলি ইঞ্জিল কিতাব সত্য আপনারা বলেন ইসলাম ধর্ম সত্য আমরা বলি খ্রিস্টান ধর্ম সত্য এত বিতর্কের প্রয়োজন নাই চলো না আমরা একটা চ্যালেঞ্জ করে নিই চ্যালেঞ্জ কেমন করে তুমি চ্যালেঞ্জ করতে চাও সে বলে আগুন জ্বালাবো আমার হাতের ইঞ্জিল আগুনের ভিতরে ফালাবো আপনারাও কোরানকে আগুনের মধ্যে ফালাবেন এরপরে দেখবো কোন কিতাব জ্বলে আর কোন কিতাব জ্বলে না আল্লাহ ওলি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেখলবি রহমাতুল্লাহ জ্ঞানাই তখন বলেন আমি তোমার চ্যালেঞ্জ গ্রহণ করলাম ল আকবার আর একটু জোরে বলেন নল্লা আকবার তিনি বলেন আমি তোমার চ্যালেঞ্জ গ্রহণ করলাম কবে কোন সময়ে কত তারিখ কোন টাইমে তুমি চ্যালেঞ্জ করবা তোমার হাতের ইঞ্জিল তুমি আগুনে ফালাবা আর আমিও কোরআন নিয়ে হাজির হব এরপরে দেখব কোন কিতাব জ্বলে কোন কিতাব জ্বলে না রে প্রমাণ হবে কোন কিতাব সত্য দিন তারিখ ধার্য হয়ে গেল ধার্য হয়ে গেল দিন তারিখ সাধারণ মানুষে তো অবাক হয়ে গেছে হুজরে কয় কি কোরআন শরীফ বুঝি হুজুরে আগুন দিয়ে জ্বালায় দিবে এ কোরআন আগুনে জ্বালায় দেওয়া এটা তো কোনো মুসলমান কোনো দিন সাহস করবে না ঠিক না আল্লাহর কালাম আগুনে জ্বালায় দেওয়া মুসলমান সাহস করবে না কিন্তু মুসলমান নীরব কারণ কোরআনের ধারা পাহ তিনি নিজেই চ্যালেঞ্জ গ্রহণ করেছেন কবুল করেছেন নির্ধারিত টাইমে আল্লাহর অলি হাজার হাজারো মানুষকে মাইকিং করে জানায় দাও এত তারিখ সকাল দশটা বাজে অমুক মাঠে চ্যালেঞ্জ হবে কোরআন সত্য নাকি ইঞ্জিল সত্য এর চ্যালেঞ্জ হবে মুসলমানকে দাওয়াত দাও অমুসলমানকেও দাওয়াত দাও খ্রিস্টানকেও তুমি দাওয়াত দাও হিন্দুকেও দাওয়াত দাও বিভিন্ন ধর্মের মানুষকেও আসতে বলো সবাই যেন দেখে অপেন ময়দানের ভিতরে চ্যালেঞ্জ হবে হাজারো মানুষ জমা হয়ে গেল খ্রিস্টানরাও জমা হলো ইহুদিরাও আসলো হিন্দুরাও আসলো দেখার জন্য দেখার জন্য যেই মাত্র মানুষের সমাগম শাহুল আজিজ মহাদিসে দেহলবি রহমাতুল্লাহ গেলেই মাইকটা হাতে নিয়ে বলেন উপস্থিত হাজিরি আমার পণ্ডিত ভাই ইনি খ্রিস্টান ধর্মের পণ্ডিত চ্যালেঞ্জ করেছেন আগুনের মধ্যে উনি ওনার ইঞ্জিল ফালাবে আর আমি আমার কোরআন ফেলাব এরপর দেখা যাবে কোন কিতাব জলে কোন কিতাব জলে না আমি তো তার চ্যালেঞ্জ গ্রহণ করেছি তবে আপনাদের সামনে আমি বলতে চাই আমি চ্যালেঞ্জটা আরেকটু বাড়াইয়া গ্রহণ করলাম আরেকটু বাড়ايا ওই খ্রিস্টান পণ্ডিত কয় হুজুর আপনি বাড়ايا কেমন করে কবুল করলেন তিনি বলেন তুমি তোমার ইঞ্জিল বুকে লইয়া আগুনে জাপ দিবা আমি আমার কোরআন বুকে লইয়া নিজেই আগুনে যাপ দেব একবার মে তালিবে মালা হোমের নিরালা মে তালিবে মাওলা হোমের এসকে নি ہے جہاز ان کے تجلی سے اجالا ہے جن کے تجلی سے اجالا مادر دو جہا گئی خدا یار ندارم جو زیاد خدا ہی چیدی گرکار کار যদি আতে খোদা হি চিদিগুর কারনদারম সাথে সাথে খ্রিস্টান পণ্ডিত পেটে একটা মুচুর মারু টেনশনে পড়ে গেল ভয় পেয়ে গেল ওই খ্রিস্টান পণ্ডিত যে এসেছিল চ্যালেঞ্জ লইয়া হাতের মধ্যে انجিল লইয়া সে তখন রাগ দেয়া বলতেছে উস্তাদজি আমি এত বড় চ্যালেঞ্জ গ্রহণ করতে পারবো না আমি ইঞ্জিন লইয়া আগুনে আগুনে জাপ দিতে পারবো না আমি এই চ্যালেঞ্জ পারব না আল্লাহর কেন পারবা না কেন পারবা না আমি যদি কোরআন আগুনে জাপ দেই তুমি কেন পারবা না যদি কোরআন সত্য হয় কোরআনও জ্বলবে না আমিও জ্বলবো না জোরে ক যদি আল্লাহ কোরআন সত্য হয় কোরআনও জ্বলবে না আমিও জ্বলবো না আর যদি মিথ্যা হয় তাহলে ইঞ্জিলও জ্বলবে তুমিও জ্বলবে তাহলে বলো বলো কেন তুমি পারবা না আমি যদি পারি তুমি কেন পারবা না বাঁচার কোনো পথ নেই যাওয়ার কোনো সুযোগ নাই। ওই যে দেখো চতুর্দিকে মানুষ হাজির হয়ে গেছে একটু ভাগবার চিন্তা তুমি করতে পারবা না চ্যালেঞ্জটা কিন্তু আমি করি নেই চ্যালেঞ্জটা তুমি করেছ এইবার তোমাকে জবাব দেওয়া যেতে হবে বলো তুমি কেন পারবা না কেন পারবে না কয় হুজুর আমি মাচ্চাই মাপ মাচ্চাই আমি পারব না আমি পারব না আল্লাহর ওলি বলে কেন পারবা না বলতে হবে তোমাকে কেন পারবা না কারণ আমার তো यकीन আল্লাহর কোরআন সত্য কোরআন জ্বলবে না আমিও জ্বলব না তোমার ধর্মের প্রতি তোমার যদি একিন থাকে ইঞ্জিলের প্রতি তোমার যদি বিশ্বাস থাকে ইঞ্জিল যদি না জ্বলে তুমিও জ্বলবা না তুমিও জ্বলবা না তাহলে তুমি কেন রাজি না কয় হুজুর মাপ চাই মাপ চাই এত বড় চ্যালেঞ্জ আমি গ্রহণ করতে পারবো না আল্লাহর আল্লাহলে যখন বলেন তাহলে বাঁচার কোনো উপায় নেই একজন মানুষও তোমাকে ফেরত যাইতে দেবে না সুস্থ দেখে তোমাকে দেবে না জানিয়া তুমি বের হতে পারবা না তাড়াতাড়ি বলো কি বাটপাড়ি লইয়া আইসো কি ষড়যন্ত্র লইয়া আইসো তখন কয় হুজুর আমি সব খুলে বলব সব বাটপাড়ি আমি খুলে বলবো বিনিময়ে আপনি আমাকে একটু বাঁচাবেন মানুষের মাইর থেকে আঘাত থেকে বাঁচাবে আল্লার অলিকে আমি চেষ্টা করব। আগে সত্য কথা বলো ষড়যন্ত্রের কথা বলো তখন সে মাইক হাতে নিয়ে বলতেছে হাজিরি অবস্থিত জনতা আমি আগুনের ভিতরে জাপ দিব না জাপ দিব না কারণ হলো আমার হাতের মধ্যে যে ইঞ্জিল দেখতেছে এই ইঞ্জিল কিতাব আমি কেমিক্যাল মাখায় আনছি মেডিসিন মাখায় আনছি এই ইঞ্জিল কিতাব যদি আমি আগুনে ফালাই মেডিসিনের কারণে কেমিক্যালের কারণে ইঞ্জিল কিতাবটা জ্বলবে না এটা কিতাবের কোনো কেরামতি না এটা কেমিক্যালের কেরামতি বুঝে এটা কিতাবের কোন গুণ নয় কেমিক্যালের কেরামতি এজন্য ইঞ্জিল কিতাব লইয়া যদি আমি আগুনে জাপ দেই আমার ইঞ্জিল ঠিকই জ্বলবে না কিন্তু আমার বডিতে কেমিক্যাল মাখাই নাই আমি যদি আগুনে জাপ দিই আগুন আমাকে সারবে না আমাকে সাই সাই করে ফেলবে অতএব আমি মেনে নিলাম আল্লাহর কোরআন সত্য ইসলাম ধর্ম সত্য আজ আমি প্রকাশ্যে এটা মেনে নিলাম আর আমি এসেছিলাম একটা ষড়যন্ত্র লইয়া আমি পরাজিত হলাম আমাকে আপনারা ক্ষমা করবেন এই অবস্থায় সাথে সাথে বিশ হাজার খ্রিস্টান যুবক সাথে সাথে কালেমা পরে মুসলমান হয়ে যা আর একটু জোরে বলি সুবাহান আল্লাহ এবার মুসলমানের এক হুজুর আপনি ইডে কি কইলেন হুজুর বিজয় তো আমাদের হয়েছে আলহামদুলিল্লাহ কিন্তু যখনই আপনি কইছেন আপনি কোরআন বুকে লই আগুনে ঝাঁপ দিবেন আর অঞ্জিল লই আগুনে ঝাঁপ দিবে তখনই আমাদের কলি যায় কামড় দিছে হাইবে যদি এই বেইমানে এটা রাজি হয়ে যায় তখন ও আগুনে ফুললে আর জ্বললে আর সাই হইলে আমাদের কি কিন্তু হুজুর আপনাকে যদি আমরা হারাইতাম আপনার যদি কোন ক্ষতি হইতো তাহলে আমরা এই দুঃখ রাখতাম কোথায় আপনাকে আমরা পাইতাম কোথায় হুজুর আপনি তো আমাদের জন্য বটগাছের ছায়া আপনি তো আমাদের জন্য রহমত আপনারে হারাইলে আমরা কি করে বাঁচতাম হুজুর এটা কেমন শর্তটা আপনি লাগাইছিলেন এখন তো হ্যাঁ আমাদের যানটা রক্ষা হয়েছে যে সে শিকার করে নিছে। আল্লাহর আলি ডাক দেয়া বলেন ও মুসলমানেরা তোমরা কি মনে করেছ আমি যদি আগুনের ভিতরে কোরআন লয়া জাপ দিতাম রে তোমরা কি মনে করেছ আগুন আমাকে জ্বালায় ফেলত এ ভালো করে শুনো আমার পবিত্র নবীর জবানে হাদিস যে সিনার মধ্যে কোরআন থাকে ওই সিনাকে জাহান্নামের নামের আগুন পর্যন্ত জ্বালায় না অতীব আমার একশো একশো এ ইন একশো একশো এক ইন ছিল আমি যদি কোরআন বুকে লইয়া আগুনে ঝাপ দিতাম আগুন কোরআন কেউ জ্বালাইত না আমাকেও জ্বালাইত না বিন্দু পরিমাণ আমার কোনো ক্ষতি হইত না তোমরা মনে করতো আগুন আমাকে জ্বালায় ফেলত আগুনের কোনো নিজস্ব ক্ষমতা নাই জ্বালানোর আগুনের মালিকের ইশারায় আগুন চলে মালিক যখন ইশারা দেয় তখন আগুন জ্বালায় মালিক যখন ইশারা দেয় না আগুন জ্বালাইতে পারে না নিজস্ব ক্ষমতা যদি আগুনের থাকত তাহলে তো আগুন ইব্রাহিম খালিল্লাহকে আগুন জ্বালাইত আগুনের যদি নিজস্ব ক্ষমতাই থাকত তাহলে মুসা কালিমুল্লা কে তোর পাহাড়ে আগুন জ্বালাইত এত কিছু এর দ্বারা প্রমাণ হয় আগুনের নিজস্ব কোনো ক্ষমতা নাই আগুন তার মালিকের আদেশে চলে ঠিক কিনা জোরে বলে উসমান হারুন আল্লাহর বহুত বড় বলি খাদেন কিনিয়া রওনা দিছেন শীতের রাত একটু পানি গরম করা লাগবে বলতেছেন বাবা দেখ না একটু পানি পাওয়া যায় কিনা আগুন পাওয়ার ব্যবস্থা করার জন্য খুঁজতে গেল যা দেখে কিছু মানুষ আগুনের সামনে দাঁড়ায় দাঁড়ায় আগুনের পূজা করে আগুনের পূজা করে আগুনের পূজা করে অগ্নি পূজারী এরা আগুনকে দেবতা মনে করে এই অবস্থায় কর ভাইরে একটু আগুন নি আমার ওস্তা যে পানি গরম করবে অজু করার জন্য ওরা কয় আমরা কোনো মুসলমানকে আগুন দেব না কারণ আগুন হলো আমাদের দেবতা নাউজুবিল্লা জোরে কর আগুন হলো আমাদের দেবতা কয় না ভাই না তিনি কি আগুন কমবে নাকি কয় কমবে কি বাড়বে তাও জানি না দিব না দিব না এই অবস্থায় সাদিন চলে গেল যা বলতেছে উস্তাদ জি আগুন তো পাইল কিন্তু আগুন ওরা দিবে না দিবে না কেন দিবে না ওরা আগুনের পূজা করে আগুনের পূজা উসমান হারুনি খাজা মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ ওনার পীর মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ উস্তাদ তিনি চলে গেলেন যা বলতেছেন বাইরে একটু আগুন দাও আগুন দিলে আমি পানিটা গরম করব অজুর পানি ওরা কয় আমরা তো আগেই বললাম আগুন কোন মুসলমানকে দেব না আল্লাহ রুলি কয় কেন কি জন্য দিবা না কয় আগুনের পূজা করি কেন পূজা করো কয় আগুনের পূজা করলে মৃত্যুর পর আগুন আমাদেরকে মায়া করবে মৃত্যুর পর আমাদেরকে জ্বালাবে না আল্লাহর ওলি উসমান হারুনি কয় মৃত্যুর পর আগুন তোমাদেরকে জ্বালাবে কি জ্বালাবে না এটা দুনিয়াতে একটু টেস্ট করে দেখো আঙ্গুলটা শুধু তো আগুনের ভিতরে দাও দেখো তোমাদের আঙ্গুল আগুনে জ্বালায় কি জ্বালায় না অগ্নি পূজারী রাখো তুমি তো আইসো আমাদেরকে আগুন দিয়ে জ্বালানোর জন্য আগুন তো জ্বালাবি আগুনের স্বভাবটাই তো জ্বালানো অলি কয় না আগুনের স্বভাবই জ্বালানো নয় আগুন জ্বালাইলে ইব্রাহিম নবীরে কেন জ্বালাইল না কেন না অগ্নি বুঝি না মৌসা বুঝি না তুমি কিছু দেখাইতে পারবা কিনা একটু বলো ওসমান হারুনি কয় তাহলে বুঝি দেখতে চাও সাথে সাথে তিনি ছোট্ট একটা বাচ্চা পাশে দাঁড়ায় আছে রে ওই ছোট্ট বাচ্চাটাকে কুলে নিয়া আকবার আল্লাহ বইলা আগুনের ভিতরে চলে গেলেন এখন তো রাম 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 হায় রে মলবি মরছে মরুক মলবি জলসে জ্বলুক কিন্তু আমাদের বাচ্চাটার আর কি দুষ্টি হঠাৎ করে অগ্নি পূজারীরা তাকে দেখে না না যেই মানুষটা আগুনের ভিতরে আল্লাহ আকবার বইলে ঢুকলো আগুন তার পাশ দিয়ে উঠতেছে বাচ্চাটার গায়ে লাগে না তার গায়ে আগুন টাচ করে না অথচ তারা আগুনের মাঝখানে একজন এই বাচ্চাটারে তিনি কুলে নিয়ে আদর করেন চুমুখান আগুনের ভিতরে তিনি হাসতেছেন বাচ্চাটা হাসাহাসি করতেছে আগুন তাদের মধ্যেই উড়া করতেছে গায়ে লাগে না এক পর্যায়ে তিনি আগুনের ভিতরে অনেকক্ষণ তাই কা আবারও আল্লাহ হ একবার বের লাগবার আসলেন এখন তো অগ্নি পূজারীরা কয় হাই হাই এতদিন যাবত আমরা কার পূজা করি কাকে আমরা ভগবান বলি আগুন তো বড় ভগবান না বরং যাকে আগুন জ্বালাইল না সে হলো বড় ভগবান এখন উসমান হারুনিরে ভগবান শুরু করছে আর কয়ে ওনার পায়ে শেষ দিতে যায় উনি লাঠি হাতে নিয়ে হারামির দল তোমরা তো যা যেটা অসম্ভব দেখো আশ্চর্য কিছু দেখো এটারই খুদার ভগবান কইতে দেরি হয় না নবী বাইতুল্লাহ তিনশো ষাটটা মূর্তি পাইলেন এই মূর্তি এই ভগবান এই দেবতা বাড়তে বাড়তে তেত্রিশ কোটি কত কোটি তেত্রিশ কোটি তুলসী গাছ এটাও ভগবান এজন্য বলি আগুনের স্বভাবই জানানো নয় ওই অবস্থায় শাব্দুল আজিজ মহাদিস দেহলবী রহমতুল্লাহ আলী বলেন আমার নবীর পবিত্র জবানের হাদিস যে সিনায় পুরান থাকে এই সিনাকে জাহান্নামের আগুন জ্বালায় না আমারে দুনিয়ার আগুন কেমন করে জ্বালাবে এজন্যই আমি রাজি হয়েছিলাম আমার পুরাপুরি একইম ছিল ও যদি রাজি হইতো আমি আল্লাহর কালাম বুকে লুই আগুনে ঝাঁপ দিতাম আর আমার একশো একশো একইন ছিল আগুন কোরআনও জ্বালাইতো না আমাকেও জ্বালাইতো سبحان الله زوره